আত্মনির্ভরতায় এক কদম, ভারতে তৈরি তেজস যুদ্ধবিমান ধ্রুব কপ্টার কিনবে মিশর। চলতি সপ্তাহে ভারতে আসছে মিশরের প্রতিরক্ষা দপ্তরের প্রতিনিধি দল।
প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর ভারতের হাতে গরম উদাহরণ। ভারতীয় প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধবিমান এবং বহুমুখী ব্যবহারযোগ্য হালকা কপ্টার ধ্রুব কিনতে চলেছে এবার মিশর। তবে দুই দেশের চুক্তি পাকা হওয়ার আগে চলতি সপ্তাহে কায়রোর প্রতিরক্ষা দপ্তরের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল আসছে ভারতে। নতুন ভারত আজ আর শুধু সামরিক সরঞ্জাম থেকে শুরু করে যুদ্ধবিমান, হেলিকপ্টার বিদেশ থেকে আমদানি করে এমনটা নয়, রপ্তানিও করে। প্রসঙ্গত, হালকা ওজনের তেজস যুদ্ধবিমান অত্যন্ত শক্তিশালী ক্ষেপণাস্ত্র বইতে সক্ষম। শত্রুপক্ষের নজরের বাইরে থাকা অবস্থাতেও নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে ক্ষেপণাস্ত্র ছুটতে পারে তেজস। ইতিমধ্যে আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, মিশর, আমেরিকা, ইন্ডোনেশিয়া এবং ফিলিপিন্সের মতো দেশ ভারতে তৈরি একক ইঞ্জিনের যুদ্ধবিমান কিনতে আগ্রহ দেখিয়েছে। মালয়েশিয়াকে তেজস যুদ্ধবিমান বিক্রির বিষয় প্রাথমিক সমঝোতা হয়ে গিয়েছে বলেও জানা গিয়েছে। সম্প্রতি দ্য প্রিন্টে প্রকাশিত হয়েছে একটি প্রতিবেদন, সেখানেই বলা হয়েছে তেজস এবং ধ্রুব নির্মাতার রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের কারখানা পরিদর্শনে আসছে মিশরের প্রতিরক্ষা দপ্তরের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। সব ঠিক থাকলে এই সময়ই প্রাথমিক চুক্তির সই সাবুত হয়ে যেতে পারে। সূত্রের খবর, হ্যালের থেকে 18টি তেজস মার্ক 1A যুদ্ধবিমান কিনতে পারে মিশর। পাশাপাশি ধ্রুব কপ্টার কেনার ব্যাপারেও বিশেষভাবে আগ্রহী তারা। Bureau report, News Vanguard.